আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সুধী দর্শক। যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে যে গতকাল পহেলা বৈশাখ, নতুন বছর, এই দিনটিতে বাঙালি জাতি প্রাণের উৎসবে পরিণত হয়েছিল। সকল জাতি ধর্ম নির্বিশেষে সকলে দিনটি উদযাপন করেন তাদের স্ব স্ব সংস্কৃতির মাধ্যমে। এখানে একটি বিষয় লক্ষণীয়, ঢাকা শহরে লাখ লাখ মানুষ ঘর থেকে বেরিয়েছেন এই আনন্দ উৎসবে যোগ দেওয়ার জন্য। ব্যতিক্রম ছিল না জাতীয় নাগরিক পার্টিরও আয়োজনে। তারা তাদের অফিসের সামনে সাংস্কৃতিক উৎসবের আয়োজন করেন এবং যেটিকে বলা যায় একবারে খোলা মাঠেই তাদের উৎসবটি চলছিল। জনসমাগম খুব একটা নেই বললেই চলে। এই এত এত লাখো মানুষের যেখানে ভিড়ে উপচে পড়ার কথা, তাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে তথা বর্ষবরণ উৎসবকে কেন্দ্র করে কিন্তু দেখা গেল সেখানে দর্শকের চাইতে মিডিয়ার লোকজনই বেশি, কিংবা মুষ্টিময় দর্শক সেখানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন একেবারেই ফাঁকা অবস্থায়। এই ফাঁকা অবস্থা দেখে সাধারণ মানুষ যেটা ভাবছে যে তাদের সমর্থিত লোকজনই বা কোথায় গেল, কিংবা এত দ্রুতই বা তাদের সমর্থন পড়ে গেল কিনা, কেনই বা তাদের এই অবস্থা যে খোলা মাঠে তাদের এমন একটি অনুষ্ঠান বা উৎসব উদযাপন করতে হচ্ছে, যেখানে তাদের দল ঘোষণার সময়, আত্মপ্রকাশের সময় যে উচ্ছ্বাস উদ্দীপনা দেখা গেল, আজ নববর্ষের দিন সেখানেই তাদের এক ধরনের ভাটা। নতুন বছরের প্রথম নববর্ষ তারা খোলা মাঠে উদযাপন করলেন। আগামী নির্বাচনে তাদের এই উৎসবকে এক ধরনের তাদের জনসমর্থনের যে ভাটা সেটাই প্রমাণ করে এবং এই জনসমর্থন ভাটার বিভিন্ন কারণও মানুষ কিন্তু ইতিমধ্যেই বিভিন্নভাবেই আলোচনা করছেন, সমালোচনা করছেন এবং বিভিন্ন তথ্য উপাত্ত উঠে এসেছে এই আলোচনায়। তাদের নামে বিভিন্ন ধরনের অভিযোগও লক্ষণীয় পর্যায়ে এবং তাদের কাজকর্মগুলো বিভিন্নভাবেই সমালোচনার সৃষ্টি করেছে এবং তাদের এই কর্মকাণ্ডের কারণেই হয়তোবা তাদের এই উৎসবে জনসমাগমের ঘাটতি তথা একরকম খোলা মাঠেই ভাষণ দিতে হলো Nahid Islam কে, যেখানে জনসংখ্যার অপ্রতুলতা লক্ষণীয়।
কাজেই এই ধরনের জনসমর্থন নিয়ে পহেলা বৈশাখের মতো একটি উৎসবে, যেখানে ঢাকা শহরের প্রতিটা মানুষই ঘর থেকে বেরিয়েছেন, সেই জায়গাতে তাদের মঞ্চের সামনে লোক নেই। খুবই দৃশ্যটা বেমানান এবং এমনটা প্রত্যাশা ছিল না ঢাকাবাসীর, সেই সাথে ঢাকার বাইরে থেকে তারা যারা ভিডিওটি দেখছেন তাদের, সেই সাথে রাজনৈতিক অঙ্গনেও এই নিয়ে সমালোচনা হচ্ছে তাদের রাজনৈতিক বা তাদের দলের কর্মকাণ্ড এবং শক্তিমত্তা কিংবা তাদের বর্তমান অবস্থান নিয়ে। আজকের মতো এখানেই, এবং এই আলোচনার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখলেন এবং দেখে আপনাদেরই অভিমত বা কি, কেনই বা তাদের এই অনুষ্ঠানে লোক সমাগম নেই, অবশ্যই কমেন্টসে আপনাদের মতামত দেবেন। ধন্যবাদ সবাইকে।